যেসব ব্লগাররা ব্লগ করে যে মতিঝিল হলিডে মার্কেটে হচ্ছে জিনিসপত্রের দাম অনেক কম, আসলে তাদেরকে কি বলবো, তারা কখনোই অনেস্ট রিভিউ দেয় না। আসলে এখানে জিনিসপত্রের দাম প্রচুর বেশি এবং এরা হচ্ছে এক দামেই সেল করে, এদের ব্যবহারও কিন্তু খুব একটা ভালো। তো চলেন আজকে হচ্ছে আপনাদেরকে মতিঝিল হলিডে মার্কেট থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ঢাকাতে হচ্ছে খালামণিদের বাসা মতিঝিল হলিডে মার্কেট থেকে একদমই কাছে। তো সকালবেলা হচ্ছে যাওয়ার কথা ছিল, আমরা সকালে না যেয়ে গিয়েছিলাম বিকালে। তো এদিকে হচ্ছে দুপুরে খালামণি রান্নাবান্না করছিল, সেটার একটু ভিডিও করেছিলাম আমি। এখানে হচ্ছে খালামণি অনেকগুলা গরুর মাংস রান্না করছিল, তারপরে হচ্ছে রোস্ট রান্না করছিল, সাথে হচ্ছে বেগুন ভাজি, পটল ভাজি, পোলাও এগুলাই রান্না করছিল। তো এইগুলা হচ্ছে আমরা দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আসলে সব ভাই বোনের এক জায়গায় হলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমাদের হচ্ছে খালাতো ভাই বোনের ভিতরে বন্ডিংটা এত ভালো, আমরা যে খালাতো ভাই বোন সেটা অনেকেই বুঝতে পারে না। তো আমরা হচ্ছে যে দুপুরবেলা খালামণি অনেক কিছু রান্না করেছিল, আবার আগের দিনের কিছু খাবারও ছিল। এখানে হচ্ছে খাসির মাংস ছিল, মুরগির মাংস ছিল, এগুলো হচ্ছে গতদিন রান্না করেছিল। তো আমরা হচ্ছে এই যে বিকালের দিকে বের হয়ে পড়েছি হলিডে মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। খালামণিদের বাসা থেকে মতিঝিল হচ্ছে খুব বেশি দূরে না, মতিঝিল হচ্ছে ভাড়া নেয় এখান থেকে 100 টাকা মতো। আমি, আমার খালাতো বোন, তারপরে হচ্ছে খালামণি এবং খালামণির একজন যা, আমরা হচ্ছে এই চারজন মিলে যাচ্ছিলাম। দুইটা রিক্সাতে নিয়েছিলাম আমরা। ঢাকা শহরে না সবুজের সংখ্যা খুব কম, মানে এই যে দেখেন রাস্তার চারপাশে কিন্তু একদমই গাছ দেখা যায় না। আর আমার হচ্ছে ভয়েসটা সবাই ইগনোর করবেন, কারণ আমি হচ্ছে ব্যালকনিতে বসে ভয়েস দিচ্ছিলাম আর চারপাশে হচ্ছে প্রচুর যানজট। খালামণির বাসাটা এমন জায়গায়, এখানে হচ্ছে চারপাশে হচ্ছে মেইন রোড, এজন্য হচ্ছে মানে ভয়েস দিতে গেলেও শুধু গাড়ি ঘোড়ার আওয়াজটাই হয়। আর বুড়িগঙ্গা নদী একদম সামনেই, যার কারণে হচ্ছে নদী থেকে ওই যে লঞ্চ জাহাজ এগুলো যায়, এগুলোর আওয়াজও প্রচুর পরিমাণে আসে। মতিঝিল হলিডে মার্কেট সাধারণত শুক্রবারেই বসে, তো শুক্রবারে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এখানে না জিনিসপত্র সব কিছুই কম বেশি পাওয়া যায়, মানে ভালো ভালো জিনিসও পাওয়া যায়, বেছে বেছে নিলে বেশ ভালো জিনিসই নেওয়া যায়। তবে এখানে হচ্ছে প্রচুর দামাদামি করতে হয়। ব্যাপারটা হয়েছে এরা হচ্ছে দামাদামি একদম করতে চায় না, এরা একদম বলে দেয়, নিলে নাও না নিলে না নাও। আর এদের ব্যবহারটা মোটেও ভালো না, তেমন একটা ভালো না। হ্যাঁ, আর মানুষ তো দেখি বস্তা ভরে ভরে কেনে, আসলে যে কী কেনে আল্লাহ জানে। দেখেন এখানে এই যে পর্দাগুলো দেখতেছেন না, পিস চাচ্ছিল হচ্ছে 1300 টাকা করে। আর আমরা ব্লগে দেখি বিভিন্ন ব্লগার আপুরা বলে যে রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো পর্দা পাওয়া যায়, ভালো পর্দা পাওয়া যায়, কিন্তু দামগুলো আসলে অনেক বেশি। আমি মূলত হচ্ছে গিয়েছিলাম সিরামিকের জিনিসগুলাই কেনার জন্য। তো আমি হচ্ছে এখান থেকে বেশ কয়েকটা জিনিসই কিনেছি। এখান থেকে আমি হচ্ছে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমি এখান থেকে হচ্ছে নিয়েছি দুইটা মগ নিয়েছিলাম, তারপরে হচ্ছে কাচের বোল টোল দিয়ে বেশ অনেক কিছু নিয়েছিলাম, বিশেষ করে কারি বলগুলো বেশি নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি আর আমার আপু দুজনে মিলে হচ্ছে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আপু ভ্যানিলা ফ্লেভার খায় আর আমি হচ্ছে চকলেট ফ্লেভার। প্রচণ্ড ভিড়ের কারণে আমি হচ্ছে সব ভিডিও ফুটেজগুলো নিতে পারি নাই। আমি হচ্ছে সন্ধ্যার পরে বেশ কিছু সিরামিকের জিনিস কিনেছিলাম একটা ভ্যান থেকে, এত সুন্দর সুন্দর জিনিস ছিল ভ্যানটাতে। আর এই যে এনার কাছ থেকে তো আমি কিছুই কিনতে পারিনি। এখানে বেশ সুন্দর জিনিস থাকলেও প্রচুর পরিমাণে দাম চাচ্ছিল, ইনি একদম ফিক্সড প্রাইস চাচ্ছিল। তো আমরা ভিডিওতে যতটা দেখি যে অনেক কম দাম, অনেক কম দাম, আসলে তেমন কোনো কিছুই না। এখানে হচ্ছে মোটামুটি ভালোই দাম সব কিছুর। এখানে আসতে গেলে আসলে এক বস্তা টাকা নিয়ে আসতে হয়, আর এমন কাউকে সাথে আনতে হয় যে হচ্ছে দামাদামি করতে পারে প্রচুর পরিমাণ।